আপনি কি মাঙ্গলিক? হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনি কি মাঙ্গলিক? আপনি নিজে কি করে বুঝবেন একা একা যে আপনি মাঙ্গলিক কিনা? আজকে আপনাদের ভিডিওতে বলবো সেই কথা, কিভাবে আপনি নিজে বুঝতে পারবেন আপনার জন্মছক দেখে যে আপনি মাঙ্গলিক কিনা। আপনার জন্মছকে যদি এই চারটে পাঁচটা ঘরে মঙ্গলের অবস্থান হয়, কত নম্বর ঘর? এক নম্বর ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর ঘর, আট নম্বর ঘর আর বারো নম্বর ঘর, এই ঘরগুলোতে যদি মঙ্গল অবস্থান করে আপনার জন্মছকে, তাহলে কিন্তু আপনি মাঙ্গলিক। আর আপনি মাঙ্গলিক হলে এই যে যেই ঘরগুলোর কথা বললাম, এক নম্বর ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘর, কোন ঘরে মানে আপনার মঙ্গল থাকলে কি ফলাফল দেবে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের বলবো। এই ভিডিওতে আপনাদের বলে দিলাম আপনি একা একা কিভাবে বুঝবেন আপনার জন্ম ছক দেখে যে আপনি মাঙ্গলিক কিনা। যে কোনো সমস্যায় আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, দেখা করতে আমাদের চেম্বারে আসতে পারেন, গোবরডাঙ্গা, দমদম, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে ফোন নাম্বারে ফোন করে বুকিং করে নিন। আসুন এর পরবর্তী ভিডিওতে আমরা জানবো যে কোন ঘরে থাকলে পরে মঙ্গল থাকলে কি ফলাফল দেবে এবং আপনার কি প্রতিকার করা উচিত, সেই বিষয়ে বিভিন্ন ভিডিও আমাদের আসতে থাকবে। নজর রাখুন আমাদের চ্যানেলের দিকে।